বলিউড সরগরম গোবিন্দা সুনিতার বিচ্ছেদের খবরে। কানাঘুষো খবর, তৃতীয় ব্যক্তির জন্য ভাঙতে চলেছে তাদের 37 বছরের দাম্পত্য। মারাঠি অভিনেত্রীর সঙ্গে নাকি সম্পর্কে জড়িয়েছেন হিরো নাম্বার ওয়ান। নিন্দুকরা বলছেন একসঙ্গে থাকছেন না গোবিন্দা সুনিতা। একই সঙ্গে বিভিন্ন সময়ে সুনিতার ইঙ্গিতপূর্ণ মন্তব্য বিচ্ছেদের জল্পনাকে আরও উস্কে দিয়েছে। তবে দিন কয়েক আগেই গোবিন্দা যখন গুলির আঘাতে জখম হয়েছিলেন, সেই সময় অভিনেতার পাশে পাশেই থাকতে দেখা গিয়েছিল সুনিতাকে। তাহলে হঠাৎ কি হলো? আদৌ কি বিচ্ছেদের খবর সত্যি? সম্প্রতি এ বিষয়ে মুখ খুলেছেন তাদের আইনজীবী ললিত বিন্দাল। আসল সত্যিটা কি জানিয়ে দিলেন তিনি। তারকা জুটির বিবাহ বিচ্ছেদের আবেদন 6 মাস আগেই করা হয়েছিল। আবেদন করেছিলেন অভিনেতার স্ত্রী সুনিতাই। তবে বর্তমানে নাকি দুজনের সম্পর্কের উন্নতি হয়েছে, একসঙ্গেই থাকছেন তারা, এমনটা জানিয়েছেন তাদের আইনজীবী। তার কথায় স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা বা মন কষাকষি হয়েই থাকে, আবারও ঠিক হয়ে যায়। গোবিন্দা সুনিতার ক্ষেত্রেও একই, ওদের মধ্যে এখন সব ঠিকঠাক রয়েছে, একসঙ্গেই থাকবেন তারা। বিচ্ছেদের গুঞ্জনে মুখ খুলেছেন গোবিন্দাও। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, এখন তিনি শুধু সিনেমা নিয়েই কথা বলতে চান। খুব শীঘ্রই তার নতুন সিনেমা আসছে, এখন সেই কাজেই তিনি ব্যস্ত। আসলে পুরো বিষয়টাই কৌশলে এড়িয়ে গিয়েছেন গোবিন্দা। গোবিন্দার ম্যানেজারও বিচ্ছেদের গুজব উড়িয়ে দিয়েছেন। তবে তিনি জানিয়েছেন একটি আইনি নোটিশ পাঠানো হয়েছে, কিন্তু কী নিয়ে সেই নোটিশ সেটার বিষয়ে এখনও কিছু জানা যায়নি। একই সঙ্গে গোবিন্দা জানিয়েছেন, সুনিতা মাঝে মধ্যেই নানা রকম কথা বলছেন বিভিন্ন সাক্ষাৎকারে, সেই কারণেই বিচ্ছেদের গুঞ্জন ছড়িয়েছে। তারা যে একসঙ্গে থাকছেন না খবরটাও সত্যি নয় বলে জানিয়েছেন গোবিন্দার ম্যানেজার। তার কথায় রাজনৈতিক কারণে গোবিন্দাকে বাংলোতে বেশি সময় কাটাতে হচ্ছে, তবে ফ্ল্যাটেও পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন 60 বছরের এই অভিনেতা। সুনিতা কি বিতর্কিত মন্তব্য করেছিলেন চলুন একবার জেনে নিই। সুনিতা এক সাক্ষাৎকারে গোবিন্দা সম্পর্কে বলেছিলেন, গোবিন্দার বয়স এখন 60, হাতেও তেমন কাজ নেই, সারাদিন বসেই থাকে। এখন যদি পরকীয়ায় জড়ায় তাহলে বেশ দুশ্চিন্তার বিষয়। তার এই মন্তব্যের পরই বিতর্কের ঝড় ওঠে। বলিউডে গোবিন্দা সুনিতার বিচ্ছেদ নিয়ে নানান রকম খবর সামনে আসছে। কেউ বলছেন বিচ্ছেদ হচ্ছে না, কেউ বলছেন দুজনের সম্পর্ক খাদের কিনারে। অথচ একটা সময় একে অপরের প্রেমে হাবুডুবু খেয়েছেন তারা। কিভাবে তারা প্রেমে পড়েন আজ সেই গল্পই বলবো আপনাদের।
Govinda Sunita childhood lovers. গোবিন্দার মামি আসলে সুনিতার দিদি। কেরিয়ারে যখন স্ট্রাগল করছেন অভিনেতা, তখন মামার কাছেই থাকতেন গোবিন্দা। তখনই সুনিতার সঙ্গে তার আলাপ। সুনিতাও প্রায় দিদি জামাইবাবুর বাড়িতে আসতেন, থাকতেন। সেই থেকেই দুজনের পরিচয়, বন্ধুত্ব। তবে প্রথম দিকে একেবারে দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল না। তবে ডান্স তাদের দুজনকেই কাছাকাছি আনে। এক সাক্ষাৎকারে সুনিতা জানিয়েছেন, তারা যখন ছোট ছিলেন তখন একসঙ্গে নাচ করতেন আর তার জামাইবাবু উৎসাহ দিতেন তাদের। সেই থেকেই শুরু। তারপর একে অপরকে ডেট করা শুরু করেন তারা। 1987 সালে সাত পাকে বাঁধা পড়েন গোবিন্দা এবং সুনিতা। তখন সুনিতার বয়স 18 আর গোবিন্দা 24। তবে গোবিন্দ সুনিতার বিয়ে ছিল বলিউডের টপ সিক্রেট। বহুদিন অভিনেতা তার রিলেশনশিপ স্ট্যাটাস গোপনই রেখেছিলেন। তার বন্ধু ও ঘনিষ্ঠরা নাকি গোবিন্দাকে পরামর্শ দিয়েছিলেন, জনসমক্ষে যদি বিয়ের কথা প্রকাশ্যে আসে তাহলে গোবিন্দার কেরিয়ারে প্রভাব পড়বে। তাই বহুদিন গোপনই রেখেছিলেন তার বিয়ের খবর। মাত্র 19 বছরেই মা হন সুনিতা। অভিনেত্রী টিনা তাদের প্রথম সন্তান। 9 বছর পর 3 থেকে 4 হন তারা। ছেলে যশবর্ধনের জন্ম দেন সুনিতা। বলিউডে ডেবিউ করার জন্য এখন তৈরি হচ্ছেন গোবিন্দা পুত্র। তবে জানেন কি, গোবিন্দা সুনিতার আরও একটা মেয়ে হয়েছিল, কিন্তু 4 মাস বয়সেই তার মৃত্যু হয়। কত স্বপ্ন নিয়ে ঘর বাঁধে দুটি মানুষ, সুখে দুঃখে হাসি কান্নায় বেঁধে বেঁধে থাকেন তারা। কিন্তু হঠাৎ একটা ঝড় আধার নামে তাদের সাজানো স্বপ্নের সংসারে। বলিউড তারকা জুটি গোবিন্দা সুনিতার সম্পর্কেও কি বিচ্ছেদের কালো মেঘ ঘনিয়েছে? নিন্দুকরা সেরকমই বলছেন। তবে গোবিন্দার ঘনিষ্ঠরা বলছেন সবটাই গুজব। ডিভোর্সের আবেদনের খবর সত্যি, যদিও 6 মাস আগেই সেই আবেদন করা হয়েছিল। বর্তমানে সব ঠিকই আছে দুজনের মধ্যে, কিন্তু তারপরেও চর্চা থামেনি। গসিপের গন্ধ কি এত সহজে বাসি হয়ে যায়? না বোধ হয়। বিচ্ছেদ ইস্যু নিয়ে পুরনো অনেক খবর এখন উঠে আসছে। জানেন কি, বলিউডের এক নায়িকার জন্য সুনিতার সঙ্গে এঙ্গেজমেন্ট পর্যন্ত ভেঙে দিয়েছিলেন গোবিন্দা। কি ঘটেছিল চলুন জেনে নিই। সুনিতার সঙ্গে যখন গোবিন্দার প্রেম, সেই সময় স্টার ছিলেন না তিনি, স্ট্রাগল করছিলেন। প্রথমে বিজ্ঞাপনে কাজ, তারপর সিনেমায় ডেবিউ গোবিন্দার। অভিনেতার কেরিয়ারের একেবারে প্রথম দিকে সিনেমা লাভ 86। সেই সময় নীলম কোঠারির সঙ্গে অনস্ক্রিন রোম্যান্স মন জয় করে নিয়েছিল সকলের। ক্যামেরার সামনে দুজনের মাখো মাখো প্রেম নাকি ক্যামেরার পিছনেও ছিল।
অথচ তখন সুনিতার সঙ্গে এঙ্গেজড ছিলেন অভিনেতা, কিন্তু নীলম এই বিষয়ে কিছুই জানতেন না। গোবিন্দ এক সাক্ষাৎকারে নিজেই স্বীকার করেছেন এই বিষয়টা, যে তিনি নীলমের প্রেমে মজেছিলেন। বিয়ে করার জন্য সুনিতার সঙ্গে এঙ্গেজমেন্ট পর্যন্ত ভাঙতেও গোবিন্দার আপত্তি ছিল না। নীলমের প্রতি গোবিন্দার দুর্বলতার আঁচ পেয়েছিলেন সুনিতাও। গোবিন্দা নাকি সুনিতার কাছে নীলমের প্রশংসা করতেন, এমনকি তাকে নীলমের মতো হয়ে উঠতে বলতেন। গোবিন্দা নিজেই একথা জানিয়েছেন এক সাক্ষাৎকারে। তিনি জানান, নীলমের প্রশংসা করা থেকে নিজেকে বিরত রাখতে পারতেন না, বন্ধুদের কাছে, পরিবারের কাছে, এমনকি সুনিতার কাছেও। সুনিতাকে তিনি বলতেন নিজেকে বদলে নীলমের মতো হতে, তার কাছ থেকে শিখতে। শুধু নীলম নয়, সময়ের সঙ্গে সঙ্গে সিনেমার বহু নায়িকার সঙ্গে নাম জড়িয়েছে গোবিন্দার। বিয়ের পর নাকি দিব্যা ভারতীর প্রেমে পড়েছিলেন তিনি। রানী মুখোপাধ্যায়ের সঙ্গেও তার সম্পর্কের গুঞ্জন ছড়ায়। সিনেমা করতে গিয়েই নাকি একে অপরের প্রেমে পড়েছিলেন তারা। অন্যদিকে মাধুরী দীক্ষিত, রবিনা টন্ডনের প্রতি নাকি দুর্বলতা ছিল গোবিন্দার।